আইন ভাই, এটা কি নিয়ে আসছেন? ড্রোনের দোকানে সাইকেল কেন?
এটা সাইকেল না ভাই, এটা হলো ডিজেআই ফ্লিপের একটি কপি ভার্সন। যারা চাচ্ছেন যে একদম ডিজেআই ফিল নেবেন, ডিজেআই এর মতো একটি লুক থাকতে হবে এবং রিমোটটাও থাকতে হবে ডিজেআই এর মতো, তাদের জন্য কিন্তু আজকে এই ড্রোনটা নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কোয়ান্টিটিতে নিয়ে আসছি। যারা নেবেন এটা কিন্তু চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আর আজকের প্রাইসটাতে কিন্তু আপনার ডিজেআই ফ্লিপের মতো আপনার এক লাখ পঁয়ষট্টি বা নব্বই পঁচানব্বই থাকবে না, এটার প্রাইস থাকবে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন, একদম রিজনেবল একটি প্রাইসে সুপার ব্যালেন্সের এই ড্রোনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একদম স্মুথভাবে আপনারা যেই কোনো জায়গায় এটাকে ব্যালেন্স করতে পারবেন। আর এটা যেহেতু সেফটি আছে একটা, আপনার বাড়ি খাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। পাশাপাশি কিন্তু ক্যামেরাটা চাইলে আপনার রিমোটের মাধ্যমে অটোমেটিক নিচ থেকে উপর পর্যন্ত রোটেট করতে পারবেন, যেটা হলো আপনার খুবই সুন্দরভাবে রোটেট হতে থাকবে। হ্যাঁ, অবশ্যই যারা নেবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাত্র আট হাজার পাঁচশো টাকায় এই ড্রোনটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন ঘরে বসে। এছাড়া যারা শপে আসতে চান, শপ অ্যাড্রেসটি হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার শপ, Drone Bangla B D. আর এইটার ক্যামেরাটা একটু দেখে নেন ভাই, একদম স্মুথ একটি ক্যামেরা কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন। আর এটার বেসিক মডেলটা হলো আপনার এক্স জে টু। অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন। মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই ড্রোনটি নিতে পারবেন আমাদের কাছ থেকে।